পাকিস্তান তেহরিকে ইনসাফ পিটিআই দলের প্রতিষ্ঠাতা ইমরান খান বিরোধী দলের সঙ্গে আলোচনার জন্য প্রস্তুত, তবে তিনি কোনো চুক্তি করতে চান না। শনিবার আদিয়ালা কারাগারে সাংবাদিকদের তিনি একথা বলেন। ইমরান বলেন, দেড় বছর ধরে আমি আলোচনার জন্য প্রস্তুত থাকার কথা বলে আসছি, তবে কোনো চুক্তি করব না। পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী বলেন, আলোচনা সবসময় রাজনীতির একটি অংশ ছিল, কিন্তু তা সবসময় বিরোধীদের সঙ্গে হয়ে এসেছে। তিনি আবারও বলেন, তার দল পিটিআই তিনটি দল বাদে সবার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত। এই তিনটি দল হচ্ছে Pakistan Muslim League Nawaz P M L N, Pakistan Peoples Party P P P, Muttahida Qaumi Movement Pakistan M Q M P. Imran Khan বলেন, যিনি দেশ ছেড়ে পালাতে চান বা কারাদণ্ড এড়াতে চান তিনিই মূলত চুক্তি করেন। ডন এর এক প্রতিবেদনে বলা হয়, চুরি করার জন্য জনরায় ফেরত দেওয়া ও বন্দী পিটিআই কর্মীদের মুক্তি দেওয়া হলে তারপরই কেবল আলোচনা হতে পারে। পিটিআই নেতা দেশের প্রভাবশালী সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করতে তিনজনকে দায়িত্ব দিয়েছেন। গত সপ্তাহ থেকে সেনাবাহিনীর সঙ্গে ইমরানের দলের সম্ভাব্য সংলাপ নিয়ে আলোচনার গুঞ্জন চলছিল। পাকিস্তানের সংবাদ মাধ্যমে বলা হয়, পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খান এস্টাবলিশমেন্ট তথা সামরিক বাহিনীর সঙ্গে আলোচনা করতে খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর, জাতীয় পরিষদের বিরোধী দলীয় নেতা ওমর আইয়ুব খান এবং সিনেটের বিরোধী দলীয় নেতা শিবলি ফারাজকে দায়িত্ব দিয়েছিলেন। এরই মধ্যে দিয়েই ইমরান খানের সঙ্গে সামরিক বাহিনীর বিরোধ মেটানোর সম্ভাবনা দেখা যাচ্ছে। কারাবন্দী নেতা ইমরান খান বলেন, আমি তিনজনকে আলোচনার দায়িত্ব দিয়েছি, কোনো চুক্তির জন্য নয়। ইমরান অভিযোগ করে বলেন, তোশাখানা নিয়ে তার বিরুদ্ধে চতুর্থ মামলার প্রস্তুতি নিচ্ছে সরকার, তাদের উচিত সব মামলা একসঙ্গে করা। এর আগে পিটিআই এর চেয়ারম্যান গওহর আলী খান অবশ্য বলেছিলেন, তার দল কারো সঙ্গে আলোচনা করবে না। এ নিয়ে কাউকে কোনো বার্তাও দেওয়া হয়নি। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে গওহর আলী খান ইমরান খানের বিরুদ্ধে যেসব মামলা করা হয়েছে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ইমরান খান বিচার বিভাগকে দ্রুত তার মামলাগুলো রায় দিতে অনুরোধ করেছেন। ইমরানের কথায় সুর মিলিয়ে গওহর আলীও বলেন, তিন নেতাকে আলোচনার জন্য বলা হয়েছে, কিন্তু তারা কোনো চুক্তি করবেন না। ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক না করা পর্যন্ত সৌদি আরবের সঙ্গে কোনো প্রতিরক্ষা চুক্তি করবে না বলে হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান কথা বলেন। তিনি বলেন, সমন্বিত দৃষ্টিভঙ্গি হল মার্কিন যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের মধ্যে দ্বিপাক্ষিক সমঝোতার ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিকীকরণ এবং ফিলিস্তিনি জনগণের পক্ষ থেকে অর্থপূর্ণ পদক্ষেপের সঙ্গে সম্পর্ক তৈরি করা। তিনি আরও বলেন, এসব বিষয় একসঙ্গে হতে এবং এগুলোর একটি আপনি অন্যটি থেকে আলাদা করতে পারবেন না। ব্রিটিশ প্রভাবশালী দৈনিক the financial টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এসব কথা বলেন। সুলিভান বলেন, আমি আশা করি সামনের মাসগুলোতে মার্কিন প্রেসিডেন্ট এবং আমাদের অন্য কর্মকর্তাদের কাছ থেকেও আরও অনেক কিছু শুনতে পাবেন। আমাদের বিশ্বাস আমরাও নিরাপদ ইসরায়েল এবং এই অঞ্চলকে আরও শান্তিপূর্ণ করতে পারব। তিনি বলেন, এখন আমরা যা করতে পারি তা হলো আমাদের দৃষ্টিভঙ্গি, তা নিয়ে কাজ করা এবং এই অঞ্চলের যতগুলো সম্ভাব্য দেশকে একসঙ্গে সম্পৃক্ত করা যায় তার চেষ্টার উপর নির্ভর করবে। স্পষ্টতই শেষ পর্যন্ত ইসরায়েলই সিদ্ধান্ত নেবে যে তারা পন্থায় সমাধান চায় কিনা। অপরদিকে বিশ্বের অনেক দেশেই ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে। এর ফলে দেশটির উপর চাপ বেড়েছে। গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা বাড়িয়ে তুলছে বলে জানিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান। শনিবার গাম্বিয়ার বানজুলে ইসলামিক কোঅপারেশন ও আইসির শীর্ষ সম্মেলনে একথা বলেন তিনি। ও আইসির শীর্ষ সম্মেলনে আমির আবদুল্লাহিয়ান বলেন, এই সম্মেলনে ইসলামিক দেশগুলো টেকসই উন্নয়ন ও গাজায় যুদ্ধবন্ধের দিক নিয়ে বিশেষ মনোনিবেশ করেছে। ফিলিস্তিনিদের অধিকার পূরণ, গাজায় যুদ্ধ ও গণহত্যা বন্ধের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে আশা প্রকাশ করেন তিনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমাদের উচিত গাজাবাসীর জন্য মানবিক সাহায্য পাঠানো এবং তাদের বসবাসের জায়গা যাতে কেউ দখল করতে না পারে তার জন্য ব্যবস্থা নেওয়া। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, বর্তমান আঞ্চলিক সংকট সমাধানে সহায়তার জন্য সবার মধ্যে সমন্বয়ের জন্য বানজুলে বেশ কয়েকটি চুক্তি হয়েছে। ইসরায়েলের নির্বিচারে হত্যাযজ্ঞের বিরুদ্ধে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ শুরু হয়, পরে তা ছড়িয়ে পড়ে সারা দেশে এবং অন্যান্য দেশেও বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান ইতোমধ্যে এই বিক্ষোভে যোগ দিয়েছে। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। তারা বলছে, ইসরায়েলি বাহিনী রাফায় হামলা করবে না। এই মর্মে যুক্তরাষ্ট্র যদি নিশ্চয়তা দেয় তবে তারা যুদ্ধবিরতিতে রাজি হবে। হামাসের সিনিয়র মুখপাত্র ও ওসামা হামদান বলেন, আমরা এখনও প্রধান ইস্যুগুলো নিয়ে আলোচনা করছি। এগুলো হলো গাজায় পূর্ণ যুদ্ধবিরতি এবং ইসরায়েলি সৈন্য পুরোপুরি প্রত্যাহার। তিনি আল জাজিরাকে বলেন, দুর্ভাগ্যজনকভাবে নেতানিয়াহুর কাছ থেকে যে বক্তব্য পাওয়া যাচ্ছে তাতে তিনি স্পষ্টভাবে বলছেন, যুদ্ধবিরতি চুক্তি হোক বা না হোক তিনি রাফায় হামলা অব্যাহত রাখবে।
এর মানে হলো কোনো যু*দ্ধবিরতি হচ্ছে না। তিনি বলেন, যু*দ্ধবিরতির ব্যাপারে আমাদের উপলব্ধি হলো রাফা সহ গাজায় আর কোনো হামলা হবে না। ইসরায়েলের উপর কঠোর হতে বাইডেনের প্রতি ডেমোক্র্যাটস কংগ্রেসের সদস্যদের আহ্বান জানান। মার্কিন কংগ্রেসের বেশ কয়েকজন ডেমোক্র্যাটস সদস্য ইসরায়েলের উপর কঠোর হতে বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছেন। তারা গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের আচরণের পরিবর্তন না এলে তেলআবিবের কাছে অস্ত্র বিক্রি বন্ধ করার বিষয়টি বিবেচনা করতে বাইডেনের প্রতি আহ্বান জানিয়েছেন। শুক্রবার কংগ্রেসের ছিয়াশি জন ডেমোক্র্যাটস স্বাক্ষরিত চিঠি হোয়াইট হাউসে পাঠানো হয়। এতে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের প্রতি কঠোর হতে বাইডেনের উপর চাপ তৈরি করা হয়। আইন প্রণেতারা গাজায় ইসরায়েল সরকারের যুদ্ধ পরিচালনার বিষয়ে উদ্বেগ প্রকাশের কারণ এটি ইচ্ছাকৃতভাবে মানবিক সহায়তা বন্ধের সাথে সম্পর্কিত। চিঠিতে U S Agency for International Development উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, গাজায় মার্কিন সমর্থিত মানবিক ত্রাণ সরবরাহের উপর ইসরায়েলের বাধা প্রদানের কারণে নজিরবিহীন মানবিক বিপর্যয় তৈরি হয়েছে। আইন প্রণেতারা বাইডেনের প্রতি আহ্বান জানান তিনি যেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে স্পষ্ট করেন যে ত্রাণ সরবরাহের যে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টির জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তা সহায়তা পাওয়ার বিষয়ে ঝুঁকি তৈরি হবে। চিঠিতে স্বাক্ষর করেছেন তাদের মধ্যে হাউস আর্মড সার্ভিস কমিটি এবং ফরেন অ্যাফেয়ার্স কমিটির ডেমোক্র্যাট সদস্যরা। উল্লেখ্য, গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে তেলআবিব যে পাল্টা অভিযান চালিয়ে আসছে তাতে নিঃশর্ত সমর্থন দিয়ে আসছে বাইডেন। এ কারণে তিনি তীব্র সমালোচিত হচ্ছেন। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র বিক্ষোভ তীব্র রূপ নিয়েছে।